আমরা এখন স্পিড বোটে চললাম আদর্শ গ্রামের উদ্যোগে।
সব দেখবো।
আদর্শ গ্রাম দেখবো কত সুন্দর। আমরা স্পিড বোটে আছি,
কি সুন্দর দেখা যায়।
অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতেছি। এই যে পদ্মা সেতুর ব্রিজ, এটাতে ট্রেন যায়। এই সাইডে অনেক এলাকা, এই সাইডে দেওয়া যায় পেঙ্গুইন যে বরফে থাকে, পেঙ্গুইন কি সুন্দর দাঁড়িয়ে রয়েছে।
কি সুন্দর দেখছ, এই যে বরফে থাকে। কি সুন্দর গ্রাম অঞ্চল,
আমাদের সাথে যে স্পিড বোট চালাইতেছে সে ভাই আস্তে আস্তে চালিয়ে আমাদের দেখাইতেছে, আমরা অনেক উপভোগ করতেছি।
কত সুন্দর।
কি সুন্দর একটা দৃশ্য, সাইড দিয়ে মানুষ চলাচল করতেছে, কত সুন্দর বাড়ি। আমরা আদর্শ গ্রামে প্রায় আইসা পড়ছি, সামনে আদর্শ গ্রাম। এই যে সাইডে যে বাস উল্টে দাঁড়িয়ে রয়েছে, এটা নিচ দিয়ে হইলো রাস্তা, এপার থেকে ওই পার যায়। এই যে আমাদের আদর্শ গ্রাম, আদর্শ গ্রামে এই এক মাছ ধরতেছে গ্রামের লোক, কেউ দাঁড়িয়ে খেলাধুলা করতেছে, কেউ কলে পানি তুলতেছে,
কি সুন্দর গ্রাম অঞ্চলের সিনিয়র। গ্রাম অঞ্চল, আদর্শ গ্রাম, এটা আদর্শ গ্রাম,
আর অনেকে অনেকে পানির জন্য ঘাটে আসতেছে, অনেকে কাপড় কাচতেছে, অনেকে কাপড় ধুয়ে শুকাতেছে, আরেকজনে মাছ বড়শিতে ধরতেছে।
আদর্শ গ্রাম। তুই যুদ্ধকালে বন্ধু নারিনী।
ধরার পরে দেখা যায় সামনে একটি পাহাড়ের মতো একটি ছোট্ট একটা পাহাড় দাঁড়িয়ে রয়েছে। সামনের দিকে আমরা যাচ্ছি, দেখা যায় আরো কি কি দৃশ্য আছে। এই সামনে আমাদের হাতি আছে, তিনটা হাতি, কত সুন্দর হাতি।
ভাল্লুক, হাতি, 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 বাঘ,
এবং
ও সিংহ, সিংহ।
সিংহ,
হুম।
সিংহ দাঁড়িয়ে অনেক গর্জন করতেছে, আর একজনে ধনুক নিয়ে নাড়াচাড়া করতেছে। ধনুক দিয়ে যে কোনো একটি শিকারই করব। তো আমাদের এই সাইডে আরো অনেক দৃশ্য আছে, আমরা দেখাই। এই যে গরু, গ্রামের ভিতরে কি সুন্দর দৃশ্য। আপনাদের সবাইকে এই ভিডিওটা দেখালাম, আপনারা সবাই নরসিংদী ড্রিম ভ্যালি পার্কে আসবেন এবং উপভোগ করবেন, অনেক সুন্দর একটি জায়গা। তো আমাদের দেখতে দেখতে দেখা শেষ হয়ে গেল, আমরা ঘাটে পৌঁছে গেছি, এখন আমরা নামবো।
হ্যাঁ, শেষ হয়ে গেল।
সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।
দেখে দেখে নামো, আস্তে আস্তে
আল্লাহ হাফেজ। নামো তোমরা সবাই নামো,
নামো নামো
দেখে দেখে নামো। সূর্য তুমি আরো ধরো, পরে না জানি।
নাও, যাও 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 যাও,
যাও, হ্যাঁ সিরিয়ালে যাও। আমাদের মতো আরো অনেকে দাঁড়িয়ে আছে স্পিড বোটে আদর্শ গ্রাম দেখবো।
ট্রেনে চড়বে না।
তা আমরা দেখে অনেক উপভোগ করলাম। আমরা এখন আসিয়া পড়ছি। আশা করি ভিডিওটা দেখলে আপনাদের ভালো লাগবে।
স্পিড বোটে চড়ে অনেক মজা পেলাম।
এবং স্পিড বোটে নেমে অনেক সুন্দর জায়গা। সামনে পদ্মা
আহা, ওটাই চড়ি, ট্রেনে চড়ি,
সেতুর, পদ্মা সেতু ব্রিজ।
ট্রেনে।